কাঁচা লঙ্কাটা না দিলে বেশি।
সবজি নিয়ে আসেনি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 6টা বাজতে 10 মিনিট বাকি রয়েছে। আর আমি কত সকালে উঠেছি তাহলে ভাবো। সকালের সমস্ত কাজবাজ সেরে একেবারে স্নান করে উঠে গেছি। বলতে পারো একরকম বাধ্য হয়েই সকাল সকাল স্নান করেছি, কেননা এই মেঘলা মেঘলা ওয়েদারে এত সকালে কেউ কি স্নান করে, তাই না বলো? কিন্তু তবুও স্নান করতে হলো, কি আর করা যাবে। আসলে কি বলো তো, উঠলাম তখন কটা বাজবে, 4টে 10 কি 15 এরকম বাজে। উঠলাম, উঠে একটু ওই ঘরে গেলাম, এই ঘরে আসলাম, ছাদে গেলাম, তারপর আবার ঘরে এলাম। হচ্ছে ঘুম তো আর আসবে না, ঘুম যখন ভেঙে গেছে আসবে না। দিয়ে অল্প দুটো জামা কাপড় ভেজা ছিল, ওইগুলো বাইরে মেলে দিলাম, বাসন মাজলাম, বাসন মেজে আবার ছাদে গেছি, গিয়ে দেখছি ছাদের ওপরে বিড়ালে পটি করেছে, পটিটাই পা পড়লো, কি আর করা যাবে। দিয়ে আবার স্নান করে উঠলাম। আর সোনা এখনও ঘুমাচ্ছে, ওকে বলছি ওঠ ওঠ, যে স্কুলে যেতে হবে। দেখো ও সেই পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর একটু পরে উঠে বলবে তুমি তো 5টার সময় রাখোনি, 6:30 বেজে গেছে তাই বলবে। আর 6:30টায় স্কুল, মানে 6:40-এ স্কুল, এখনও উঠছেই না। দেখবে কটা বাজে ঘড়িতে, এই দেখো 6টা বেজে গেছে। সারাটা দিন তোমরা সাথে থেকো, কি করবো না করবো, মানে ঘরের কাজ সেইভাবে হয়নি জানো তো, ওই বাইরে বাইরের কাজগুলোই হয়েছে, ঘরের কাজগুলো করা হয়নি। ঘরটা কোনো রকম একটু ঝাড় দেওয়া হয়েছে, মোছা টোছা হয়নি, ওগুলো পরেই করব। সোনাকে আগে স্কুলে টুলে বের করে দিই, বড় বাড়ির থেকে বেরিয়ে যাক, তারপরে ধীরে ধীরে এই সমস্ত কাজগুলো সারবো। সোনা যাচ্ছে স্কুলে। চা করবো না মানে? চা খাবে না, বিস্কুট খাবে না, বাসি মুখে যাচ্ছে স্কুলে। ঠান্ডা ঠান্ডা লাগছে, সকালবেলায় স্নান করেছি বলে নাকি কি জানি শীত করছে আমার খুব। সাজুগুজু করছে আমার সোনা। মেয়ে যখন যায় তখন আর চা করা হলো না। আসলে ও চা খেলে নিশ্চয়ই চা করে দিতাম। আর আমার তো আজকে স্নান টান সমস্ত কিছুই হয়ে গেছিলো, কিন্তু ও চা খেতেই যায় না। কার জন্য করব বলো? যদিও বা চা করে দিই, ওই এক ঢোক মুখে নেয় কি নেয় না, সেই কেমনই করে মুখটা, তো ওই জন্য আর কি চা করিনি। সেই তখন চা করতে হয়, করে সেই চা আবার গরম করতে হয় বর উঠলে, তো চাটা না কেমনই যেন লাগে।
চা করে সঙ্গে সঙ্গে চা খেলে তবেই গা সেই চায়ের স্বাদটা আসে আর কি, ভালোও লাগে। বরকে চা দিয়ে দিয়েছি, বরের জায়গায় বসে বর চা খাচ্ছে, আর আমিও একটু খেয়ে নিই। চা খেয়ে বর যাবে বাজারে, আর আমি চা খেয়ে উঠেই ঘরের কাজে একটু হাত দেবো, কেননা ঘরটা ঝাড় দেওয়া মোছা বাকি রয়েছে, ওই কাজগুলো করতে হবে।
চা খেয়ে উঠে ঘরে যা জামা কাপড় ছিল সেগুলো একটু রোদে বের করে দিলাম, হালকা হালকা রোদ বেরিয়েছে। তারপরে ঘরটা আরও একবার ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে মুছলাম, কেননা মোছা হয়েছিল না। মুছে আরও অল্প দুটো কাচলাম, সকালে দুটো কেচেছিলাম, আবার একটু কাচলাম, কেচে আবার গা ধুয়ে উঠলাম। উঠে রান্না বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। শুধুমাত্র মাংস আর ভাত করবো, আর কিচ্ছু আনেনি, কোনো সবজি নিয়ে আসেনি। বললো আলু ভাজা করো আর ওটাই করো, মানে আলু ভাজা আর মাংস, এই হবে রান্না আজকের। আর সোনা আসার সময় হয়ে গেছে, কটা বাজলো? 9:25 বেজে গেছে, 40-এর মধ্যে চলে আসবে সোনা। এই যে ভাতটা বসিয়েছি, এবারে মশলাপাতিগুলো কেটে নিই। ভাতটা নামিয়ে সোনাকে দুটো ভাত দিয়ে দিয়েছি, খেয়ে ওই দেখো কি করছে। স্কুল থেকে এলো, স্কুল থেকে এসে স্নান করলো, স্নান করে অল্প দুটো ঘি দিয়ে ভাত খেলো। আর ওই হচ্ছে ভাত। আজকে ভাত একেবারে অল্প করে রান্না করেছি, কালকে রান্না করেছিলাম, কালকেও থেকে গেছে, সেই ভাতগুলো এখন খেতে হবে আমাকে। আর এখানে ভেজে নিয়েছি একটু লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে আর একটা আলু দিয়ে। আজকে অল্প তেল দিয়ে ভেজেছি। প্রত্যেক দিন কী হয় বলো তো, তেল দিয়ে ভাজি, সেই এত তেল থাকে খাওয়া যায় না, ওই জন্য আজকে অল্প একটু তেল দিয়ে ভেজেছি। আর এখানে মাংসের আলু ভাজা হচ্ছে। আর এই দেখো, এই হচ্ছে মাংস, অল্প একটু মাংস, ওই মাংসটাই রান্না হবে। বাইরেটা দেখবে কেমন রোদ উঠেছে, সেই রোদ, অনেকদিন পরে রোদ, ভীষণ খুশি খুশি লাগছে। যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নেব, তুলে নিয়ে ওইদিকে একটা বেড কভার আর একটা কাঁথার কভার কেচে দিয়েছি, মানে ওই কারেন্টের তারের নিচে মেলে রাখা রয়েছে, ওটা তুলবো, তুলে এইদিকে দেবো। তাকাতে পারছি না কি রোদ। রান্নাটা আগে ঝটপট সেরে নিই, সেরে দুটো খাই, খেয়ে তারপরে এই সমস্ত কাজগুলো করব। কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি। দিয়ে দেখো কালারটা কেমন এসেছে। কাঁচা লঙ্কাটা না দিলে বেশি ভালো করতাম। কয়টুকু মাংস দেখো, ক পিস মাংস এনেছে।
রান্নাটা কমপ্লিট করে দুটো ভাত খেলাম, কালকের ভাত রাখা ছিল, অল্প একটু ভাত খেলাম। আর সোনা তো তখন ঘি দিয়ে দুটো ভাত খেয়েছে, ওকে এক পিস কষা মাংস দিলাম, ও মাংস খাচ্ছে। বরকে এখনও ফোন করিনি, কেননা 12টা বাজে তো, আর একটু পরে ফোন করবো। এখন ফোন করলে বলবে সে আসবো না, ওই আস্তে আস্তে সে একটা বাজিয়ে দেবে, ওই জন্য একটার সময় ফোন করব। আর যত সব জামা কাপড় মেলে দিয়েছিলাম, প্রায় জামা সব শুকিয়ে গেছে, তুলে নিয়েছি, তুলে একটা চেয়ারের ওপরে পালা দিয়ে রেখে দিয়েছি। কেন বলো তো, মেঘলা মেঘলা করছে, যখন তখন বৃষ্টি আসতে পারে, ওই জন্য এক জায়গায় গুছিয়ে ঘরে নিয়ে এসেছি। এবারে মানে বর আসবে, তারপরে বর আসুক, ওকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে এক চেটিয়া চলে যাব ওই ঘরে, ওই ঘরের কাজবাজগুলো সারবো। আর এই যে জামাগুলো পালা বেড়ে রেখেছি, ওইগুলো গোছগাছ করবো। কি রান্না হয়েছে জানোই তো, চলো একজন দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায়। এই দেখো, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা, হাঁড়িতে রয়েছে ভাত, আর এখানে রয়েছে মাংস। এই দেখো তেল কত হয়েছে, দেখো সেই তেল সেই।
লাল লাল না, বলো কালো কালো।
কালো কালো। যার জন্য ওয়েট করছিলাম সে বাড়ি চলে এসেছে। কার জন্য ওয়েট করছিলাম বলো তো? মানির জন্য। মানি বাড়ি এসেছে, কিন্তু আমার এখনো ভাত খাওয়া হয়নি। আমি অল্প একটু ভাত খাবো, ভাত খেয়ে তারপরে ওই ঘরে যাব কাজটা গোছাতে। কতটা সময় লাগবে জানি না। কটা বাজে এখন? 3টে বাজে। দেখি 5টার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করব। একটু নিচে যাব, অনেক কটা দিন নিচে যাইনি, বুঝতেই পারছো। একটানা বাবার বাড়ি প্রায় এক সপ্তাহ থেকে এলাম, মঙ্গলবারে গেলাম, রবিবারে বাড়ি ঢুকলাম। তারপরে তো সেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, নিচে নামাই হয়নি। সেই জন্য একটু খাওয়া দাওয়া করে নিই, অল্প একটু খাবো, খিদে খিদে পেয়েছে তো অল্প একটু খাই, খেয়ে কাজটা গুটিয়ে নিই। এই ঘরটা গুছিয়ে নিই, দেখো কি অবস্থা। আজকে 3-4টে দিন এইভাবে পড়ে রয়েছে। আমি আর মেয়ে দুজনে মিলে গোছাবো, দেখি কতটা সময় লাগে। 3টে 20 বেজেই গেছে। সোনা যতক্ষণ এসেছে এতক্ষণ যদি হাত লাগিয়ে দিতাম হাফ কাজ হয়েই যেত। আর খেতে গেলাম, দেরি হয়ে গেল। যাই হোক, সারতে থাকি, কাজ বাজ সেরে তারপর আবার দেখাচ্ছি। সেই বিকেল থেকে গোছাচ্ছি, এখনো গোছানো হয়নি। আসলে কি বলতো, হাফ গুছিয়ে চলে গেছিলাম নিচে, অনেক কটা দিন নিচে যাইনি, নিচের থেকে ঘুরে এলাম, এসে হাফ ওইদিকে রেখে গেছিলাম, হাফ গুছিয়ে নিলাম। এবারে এই দেখো এটা নিয়ে বসেছি, এটা গোছাবো।
একটা দাও মা।
তার আগে খেয়ে নিচ্ছি একটু কুরকুরে, খিদে পেয়ে গেছে।
আর আমি কি কিনেছি দেখাও।
বেকার চেকার কিনেছে। এই দেখো, এসব কেউ খাই? তোমরাই বলো, এসব খাই কেউ?
খাই।
এটা খেয়ে একটু জল খাবো, তারপরে এগুলো গুছিয়ে নেবো। চলো গুছিয়ে নিই, পরে আসছি আবার। এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 9টা 5, আর এই সবে আমার জামা কাপড় গোছানো কমপ্লিট হলো। ঘর সেইভাবে ভালো করে গোছাতেও পারলাম না, ঝাড় দিতেও পারলাম না, ওইভাবেই থাকলো, আর পারছি না, হেদিয়ে গেছি। এত জামা কাপড় ছিল কি বলবো, যেগুলো যেখানে রাখার সেগুলো রেখে দিয়েছি, যেগুলো আলমারিতে রাখার সেগুলো আলমারিতে রাখলাম, আর যেগুলো আলনায় রাখার সেগুলো আলনাতেই রাখলাম, আর যেগুলো সোনার ড্রেসপত্র জানোই তো ওটাই থাকে, ওটাতে রেখে দিয়েছি। আর এই ঘরের বিছানাটাও ঠিকঠাক করতে পারলাম না, ওইভাবেই থাকলো। দেখা যাক কালকে কি হয়। এবারে দুটো ভাত খাবো, তার আগে এনেছে চপ, চপটা খাবো। চপটাও খাওয়ার সময় হচ্ছে না, ভাবো তাহলে কি কাজে আমি পড়েছি। ঠান্ডা হয়ে গেল আলুর চপ, দিয়ে ভাত খেয়ে নেবো। তো যাই, আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।